টিকটক এটি এমন একটি মাধ্যম যেখানে কেউ আসে আনন্দ দিতে, কেউ আসে আনন্দ উপভোগ করতে। কিন্তু সম্প্রতি তা হয়ে উঠেছে পারিবারিক দ্বন্দ্বের মঞ্চ। আলোচনার কেন্দ্রে রয়েছে জনপ্রিয় টিকটকার prince mamun, তার স্ত্রী লাইলা এবং আরেকটা টিকটকার অনামিকা ঐশী। লাইলার করা মামলার কারাবরণ শেষে জামিনে মুক্তি পান মামুন। জামিনের পর তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করলেও তা স্থায়ী হয়নি। হঠাৎ করেই শুরু হয় নতুন করে বিবাদ। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মামুন ও অনামিকা ঐশীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও, যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। সম্প্রতি মামুনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় মামুন লাইলার বাসায় উপস্থিত এবং সেখানে দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ভিডিওতে মামুন বলেন, একটি দুইটা না, পাঁচটা মামলা করেছে এই মহিলা আমার নামে। পাঁচটা মামলা কইরে সেভাবে ইচ্ছা আমাকে চালাচ্ছে। এই মন্তব্য ঘিরে নেট দুনিয়ায় শুরু হয় সমালোচনার ঝড়। এদিকে ঐশীর সঙ্গে মামুনের অন্তরঙ্গ ভিডিওটি কিভাবে ফাঁস হলো সে বিষয়ে কিছু জানা না গেলেও মুখ খুলেছেন ঐশীর সাবেক প্রেমিক। তার মন্তব্য, পুরনো খেলনা আমি সবসময় গরিব মানুষদের দান করে দিই, এটা নতুন কিছু না। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে ক্যান্টনমেন্ট থানার পুলিশ মামুনকে গ্রেপ্তার করেছিলেন লাইলার মামলার ভিত্তিতে। অভিযোগে লাইলা বলেছিলেন, ফেসবুকে তাদের পরিচয় হওয়ার পর মামুন তাকে বিয়ের আশ্বাস দিয়ে প্রেমের সম্পর্কে জড়ান। নিজের থাকার জায়গা না থাকায় মামুন লাইলার বাসায় ওঠেন এবং একাধিকবার সম্পর্ক স্থাপন করেন। বর্তমানে এদিকে লাইলার মামলার জটিলতার, অন্যদিকে নতুন সম্পর্ক ও ভাইরাল ভিডিও সব মিলিয়ে মামুন লাইলা ঐশী ত্রিভুজে তৈরি হয়েছে এক জটিল ও বিতর্ক পরিস্থিতি। এই ত্রিমুখী দ্বন্দ্বের পরিণতি কী হবে তা এখন সময়ই বলে দিবে।